আমাদের এই ডুমরিয়া ফুলতলা মুসলমান ভাইদের পাশাপাশি এখানে আমাদের হিন্দু ধর্ম ভাই এবং বন্ধুগণ আছে আমি দুজনের বক্তব্যের একজনার বক্তব্য শুনতে পেয়েছি সেক্রেটারির সাথে কথা হয়েছে পরিচয় পেয়েছি আমি বক্তব্য দেওয়ার আগে এখানকার যিনি সভাপতির দায়িত্বে আছেন এবং তার বক্তব্য যখন বসে শুনছিলাম

আপনাদের মিয়া অধ্যাপক গিলাম গোলাম পরোয়ার তিনি আপনাদের কমিউনিটি হিন্দু ধর্মাবলম্বীর দুইটা স্কুল কলেজ প্রতিষ্ঠার জন্য তিনি কাজ করেছেন না করেন নাই আজ হিন্দু ধর্মাবলম্বী যারা আছেন তিনি যেহেতু আমি তার বক্তব্য শুনেছি আমাদের শ্রেষ্ঠ আমরা ভিন্ন চিন্তা হয়তো লালন করি কিন্তু আমাদের একজন সৃষ্টি করেছেন আমি সেই আল্লাহ সাক্ষী করে আপনাদের কাছে জানতে চাই বিগত পনেরো বছর শুরু হয় দেশ স্বাধীন পনেরো বছর পেরিয়ে এই চুয়ান্ন বছরে বাংলাদেশ জন

মোহাম্মদের উপরে করেন আমি এখানে যারা আছে তাদের উপরে করেন না কারণ তারা আমাকে এখান থেকে যে সম্মান যে মর্যাদা দেওয়ার কথা ছিল সেটা তারা দেওয়ার ক্ষেত্রে সফল হতে পারেন নাই কিন্তু মোহাম্মদ সামের ভারত বাহ তিনি এটা সক্ষম হয়েছেন আল্লাহ আপনি আমার প্রতি দয়া করেন আর এই মোহাম্মদের প্রতি দয়া করেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম এই কথা হেসে দিয়ে তাকে বললেন সাহমীরা তোমরা তাকে এগিয়ে দিয়ে আসো আমার সম্মানিত হৃদ ধর্মাবম্বিকার আছেন বাংলাদেশ এমন ইসলামী অনুশাসন তৈরি করতে চায় যেখানে একজন আমরা কেন করব আমরা কেন করব এটা কি জামাতের কাজ না ইসলামের কাজ এটা কি জামাতের নির্দেশ বলার ভাই নির্দেশ আল্লাহর নির্দেশ আল্লাহর নির্দেশ সেটা ভিন্ন ধর্মাবলম্বী হিন্দু ভাই এবং বন্ধুগণ আপনারা আমাদের প্রিয় পরীক্ষিত মানুষ অধ্যাপক মিয়া গোলাম পড়ার ভাইকে কাছে থেকে দেখেছেন পেয়েছেন জেনেছেন বুঝেছেন এখন শুধু আপনাদের সম্পদ আপনাদের মধ্যে কুক্ষিগত করে রাখলে এটা সার্থপরতার পরিচয় দেওয়া হবে এবার আমরা চাই ডৌরিয়ায় তিনি শুধু ভিতাই হবেন না তিনি এমন ভিকায়